আসসালামু আলাইকুম, শুভ সকাল। আবার আজ থেকে বৃষ্টি আবার শুরু হয়ে গেছে। দুই দিন বৃষ্টি হয় নাই, দুই দিনে অনেক গরম পড়ছিল, তারপরে এই যে আবার আজ থেকে বৃষ্টি হইতেছে। দেখি রান্না বাড়া করি। আজকে রান্না করব হলো আলু দিয়ে লাউয়ের চুচা ভাজি আর হলো shing mach vuna করব। কড়াইতে তেল দিয়ে দিছি, এখন জিরে দিয়ে দিই, জিরে দিয়ে দিই। আলু দিয়ে লাউয়ের চোষা ভাজি করলে ডিম দিয়ে মজাই লাগে, আমার বাসার সবাই খায়। দিয়ে দিই। যেমন বৃষ্টি হইতেছে তেমন বাতাস। নাড়াচাড়া দিই। শিং মাছে এত ডিম হয়েছে, অনেক ডিম হয়েছে শিং মাছের ডিম। এই শিং মাছের আজকে ডিমগুলো রান্না করবো। ফাহিমের আব্বু অফিস থেকে আসার সময় বাজার নিয়ে এসে দেখি কি কি বাজার আনছে। কি কি বাজার আনছে আজকে? যদি হ্যাঁ বাজারে হাট বসাই দিছাও।
হ্যাঁ, আনছি অনেক কিছু। তানজিম, এই যে এটা মেডিপ্লাস, মেডিপ্লাস ডিএস ডিএস। এটার মধ্যে আনছি হলো তোমার লবণ, লবণ, এই যে রিন পাউডার, ও রিন পাউডার, ভিমবার, এই নাও। এটার মধ্যে চিনি পুরা পোলার চাল। এটা কি? এটা মসুরের ডাল। এটা হলো আটা, তীরের আটা, তীর, তীর আটা। এটা চিনি, তীর চিনি, তীর চিনি, হ্যাঁ তীর চিনি। এটার মধ্যে রাঁধুনি হলুদের গুঁড়া।
এটার মধ্যে রাঁধুনি মরিচের গুঁড়া।
তানজিম তো বাজারে নিয়ে ডাইকেই দিতেছে।
এটা কি? রাঁধুনি গরম মশলা। নেও। এটা মার্কস গুঁড়া দুধ। ওরে এখানে দেখো, এটা কি? এটা প্যারাশুট নারকেল তেল। হ্যাঁ, এটার মধ্যে সানসিল্ক শ্যাম্পু। এটা রাঁধুনি সরষের তেল। আর এটা তীরের সয়াবিন তেল। এই তো ছিল আজকের বাজার। আজকে অনেক বাজার বাবা।
তানজিম বাজার কি আর কিছু কিছু বিক্রি করবে না?
কে বলে না, আমাদের বিক্রি করতে হবে না, আমাদের মাসে এগুলো লেগে যাবে। এ বাবা, হ্যাঁ গুছাইতেছো তুমি, নে গুছাই রাখতেছো। এই নাও, এই তো হয়েছে। আর একটা নিবা, এই নাও। এই যে। ফাহিম, দুই ভাই মিলে কি বানাইতেছ?
হ্যাঁ হ্যাঁ, বেড়ে বমুটি দিয়ে বাজো ডিম,
বনরুটি দিয়ে?
ডিম দিয়ে বাজো। এই তুমি না ধরো, কি দাও না দাও,
হুম, তানজিম তো ভালোই না রে রে। ওটি কি ডিম না? ডিম
ডিম তুমি খাইবে।
ডিম না তানজিম, ওগুলো মিষ্টি ই মিষ্টি বাজতেছে, ই ইয়ের মধ্যে বাইসা উঠছে রসগোল্লা। হ্যাঁ,
ও বনরুটি দিয়ে খাইবা? অল টাইম বন ব্রেড।
বাজির মধ্যে এখন ডিম দিয়ে দেব, তিনটা ডিম দিই। কেউ যদি এইভাবে ভাজি করে কেউ না খেয়ে থাকেন, এইভাবে ভাজি করে খাইয়ে দেখবেন অনেক মজা। আর যারা খেয়েছেন তারা তো বুঝেনি যে কীরকম মজা। ওই চুলায় ভাত বসিয়ে দিছি, ভাতটা প্রায় হয়ে গেছে, ভাজিও হওয়ার ভিতর। আর একটু নাড়াচাড়া দিয়ে নামিয়ে নেব।
এক এক করে সব মশলাপাতি দিয়ে দিছি। এখন পরিষ্কার শিং মাছ ধুয়ে পরে পরে ভালো করে মশলাটা কষিয়ে নিছি। এখন পরিষ্কার করে ধুয়ে রাখা শিং মাছ দিয়ে দিব। শিং মাছটা ভালো করে কষিয়ে নিই। শিং মাছ কষানো হয়ে গেছে, এখন ঝোল দিয়ে দিই। ঝোল দেওয়া হয়ে গেছে, এখন একটু ডাইকে দিই, দেখি মাছটা কতটুকু হয়েছে, দেখে আসি। হ্যাঁ, মাছটা হওয়ার ভিতর এখন শিং মাছের ডিমটা দিয়ে দিই, কারণ আগে দিলে শিং মাছের ডিম খুঁজেই পাওয়া যাবে না। এখন দিয়ে দিই, একটু নাড়া দিই। এখন কি হয়েছে? আসতেছি, দাঁড়াও। এই তো শিং মাছ আর একটু হইব, হইলেই শিং মাছ নামিয়ে ছেলেদের খাইতে দিব।
আগে চালু করবো।
ও
আম্মু, আজকে এই যে লাউ দিয়ে আলু দিয়ে যে ভাজি করছে ওটা অনেক মজা হয়েছে।
হুম,
আর শিং মাছ দিয়ে যে তরকারিটা রান্না করছে ওটা অনেক মজা হয়েছে।
আচ্ছা ঠিক আছে,
অনেকগুলা ভাত নিছি।
হ্যাঁ ভালো হয়েছে।
আমাদের ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। কমেন্ট করে জানিয়ে দিন ভিডিওটি কেমন লাগলো। আজকের মতো এই পর্যন্তই, দেখা হবে পরে কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।